সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজ চোদ্দোই মার্চ দু হাজার বাইশ সোমবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার পুষ্পপাড়ার পাটের হাটে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকের পাটের হাটে পাটের পরিমাণ কম। আসলে এই হাটটি লেগে থাকে হাইওয়ে রাস্তার একদম দুই সাইড সাইডে ব্যবসায়িকরা কেনা বেচা করে। তো দেখছেন আপনারা রাস্তার ওই পাশে দুটা গাদি, এক গাদিতে ওই যে মানে গাড়িতে ওঠানো হচ্ছে, ওটা বলে করিমন গাড়ি। আর ওই পাশে আর একটা গাদি আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে এই তো দুটা গাদি আছে। তো আজকের পাটের হাটে এইগুলা পাটি আছে। আর আরেকটা কথা হলো কি, আমি একটু আসতে দেরি করে ফেলছি বলতে আসলে এই পুষ্পপাড়ার হাটটি আমাদের গ্রাম থেকে অনেক দূর হয়, বলতে সাতাশ কিলোমিটার দূর হয়। তো আমি ভোর সকালে রওনা করছি। আসতে আসতে এখন আমার ঘড়িতে আটটা বেজে তিন মিনিট, তো অনেকটাই দেরি হয়ে গেছে। আমি কৃষকদের এখন আর পাচ্ছি না, যারা বিক্রি করছে তাদের পাচ্ছি না। আমি বাজারে এসে ব্যবসায়িক ভাইদের সঙ্গে কথা বললাম, কথা বলে যেটা জানতে পারলাম, এই যে এই পাটটি দেখতেছেন, এটা হলো আজকের বাজারে সর্বোচ্চ ভালো পাট, ক্রিম পাট এটা। তো সুপ্রিয় দর্শক, চলুন আমরা এখন কথা বলবো একজন পাট ব্যবসায়িক আঙ্কেলের সঙ্গে। আঙ্কেলের সঙ্গে কথা বলে জানতে পারবো আজকের বাজার দরে সকল প্রকার পাটের বাজার কেমন আছে এবং আগামীতে পাটের কি অবস্থা। তার কাছে আমরা এখন যাব, রাস্তার ওই পাশে গিয়ে তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
আজকে কত কত মন পাট কিনছেন?
না, অল্প, মানে মন বেশি।
বিশ মনের মতো।
হ্যাঁ, আমদানি কম।
আজকের হাটে কি পাট কম আসছে নাকি?
হ্যাঁ, কম আসছে আজকে।
গত হাটেও তো আমরা দেখছিলাম কম আসছে একটু, এখন বর্তমান কম আসতেছে পাট।
হ্যাঁ, এইরকম কমই আসতেছে আর কি। হ্যাঁ হ্যাঁ,
তো যাক, আজকের বাজারে সর্বোচ্চ কত বাজার চলতেছে?
সব উপরে, একবারে উপরে আপনার তিনশো টাকা থাকে নইলে।
তিনশো বলতে তেত্রিশশো, একদম সর্বোচ্চ মাথা।
হ্যাঁ, তেত্রিশশো সর্বমাথা।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের ওখানে এক ভাই বলছিল যে দুই মানে বত্রিশশো পঞ্চাশ টাকার কথা বলছিল, তো বেচা কিনা চলতেছে বত্রিশশো পঞ্চাশ।
ওই বত্রিশশো পঞ্চাশ টাকা আছে, তেত্রিশশো।
আর সর্বোচ্চ ভালো যেটা সেটা হলো তিনশো বলতে তেত্রিশশো।
তিনশো। হ্যাঁ,
আর সর্বনিম্ন কত আছে?
সর্বনিম্ন আপনার হলো তিন হাজার পঞ্চাশ
সর্বনিম্ন তিন হাজার পঞ্চাশ।
পঞ্চাশ।
জায়গা একটু বাড়ছে, পাটের দাম একটু বাড়ছে। তো আগামীতে পাটের দাম বাড়ার সম্ভাবনা দেখেন কি একটু?
এই মেল কারখানা যদি লেয়াতে পারবি, মেল না নিলে আর পাট বাড়ায় কিটা?
তো আপনারা তো মিলে পাট দেন তাই না?
হ্যাঁ, মেল নিচ্ছে না তো, মিল নিচ্ছে না, যে দামের কথা করছে আরেই ওই দাম।
বর্তমান কি নিচ্ছে না? নিচ্ছে না। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ধন্যবাদ আপনাকে আমাদের সাথে এত সুন্দর করে সব কিছু ডিটেলসে আলোচনা করার জন্য। তো সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু আঙ্কেলের মুখ থেকে শুনলাম যে আজকের সর্বোচ্চ বাজার হলো তেত্রিশশো টাকা। তো আমরা গতকালকে আতাইকুলার বাজারে যে দামটি শুনছি তার থেকে আজকে একটু হলেও বেশি, বলতে পঞ্চাশ টাকা বেশি। তো দর্শক বন্ধুরা, বর্তমান কিন্তু মানে দিন যাচ্ছে আর পাটের দাম একটু করে আগাচ্ছে। তো আপনারা যারা কৃষক ভাইরা আছেন, আপনারা হাউ হতাশ না করে পাট তড়িঘড়ি করে বিক্রি না করে পাট কিছুদিন রাখেন, কারণ পাটের বাজার বাড়তি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। খোদা হাফেজ।